পঞ্চম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে মাটিরাঙ্গা ব্লাড ডোনার্স ফোরামের বিনামূল্যে বৃক্ষরোপণ ও চারা বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত। মাটিরাঙ্গা ব্লাড ডোনার্স ফোরাম বাংলাদেশের পঞ্চম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজন করে বিনামূল্যে বৃক্ষরোপণ ও চারা বিতরণ কর্মসূচি। প্রাথমিকভাবে প্রায় ৪,০০০ ফলজ, বনজ ও ঔষধি চারা বিতরণ করা হয়। এ উদ্যোগে সার্বিক সহযোগিতা করে আপন ডায়াগনস্টিক সেন্টার মাটিরাঙ্গা। চারা বিতরণ করা হয় মাটিরাঙ্গার তিনটি শিক্ষা প্রতিষ্ঠানে: মাটিরাঙ্গা ইসলামিয়া আলিম মাদ্রাসা, মাটিরাঙ্গা বালিকা উচ্চ বিদ্যালয়, মাটিরাঙ্গা বালিকা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এছাড়াও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন ও নিজ সংগঠনের সদস্যদের মাঝেও চারা বিতরণ করা হয়। প্রতিটি প্রতিষ্ঠানের সকল শিক্ষার্থীকে বিনামূল্যে চারা দেওয়া হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ। তারা বলেন,
বৃক্ষরোপণ করলে আমাদের কি উপকার হয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি একটি বৃক্ষরোপণ করে, ওই সময় যদি কিয়ামতের সময় আসে, তোমার হাতে যদি একটি বৃক্ষর চারা থাকে, তুমি ওই সময় বৃক্ষটা রোপণ করে দিবে। তাহলে কি হবে? তোমাদের এই বৃক্ষরোপণের কারণে আল্লাহ তাআলা তোমার আমলনামা সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ। আর এই বৃক্ষরোপণের মাধ্যমে একটা এবাদত হয়। এই বৃক্ষরোপণ মানে কি? একটা এবাদতের কর্মসূচি। যদি আমরা ইসলামের দৃষ্টিভঙ্গিতে চিন্তা করি, বৃক্ষরোপণ হলো আমাদের জন্য একটা এবাদতের কর্মসূচি।
ওনারা যে আমাদের এই প্রতিষ্ঠানে গাছ বৃক্ষ রোপণের জন্য যে কর্মসূচি নিয়েছেন, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই।
মাটিরাঙ্গা ব্লাড ডোনার ফোরাম কর্তৃক আয়োজিত আজকে মাটিরাঙ্গা বালিকা উচ্চ বিদ্যালয়ে বৃক্ষরোপণ কর্মসূচি। এই যে বৃক্ষ, বৃক্ষ না থাকলে আমরা মানুষ বাঁচে না। আমরা যে কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করি, বৃক্ষ তাহা গ্রহণ করে। আর যদি কার্বন ডাইঅক্সাইড যদি এই বৃক্ষ আদি গ্রহণ না করতো, তাহলে আমাদের পরিবেশ কি হয়ে যেত? বিষাক্ত হয়ে যেত। আমরা তখন বিষ গ্রহণ করতে হইতো। এই বিষ গ্রহণ করলে আমাদের এই জীবন মানে বেঁচে থাকার কোনো উপায় ছিল না।
অনুষ্ঠানে সংগঠনের প্রতিষ্ঠাতা ও প্রধান সমন্বয়ক M.A. Siddique বলেন, একটি প্রাপ্তবয়স্ক গাছ প্রতি বছর গড়ে ২০ থেকে ২২ কেজি কার্বন ডাইঅক্সাইড শোষণ করতে পারে।
একটি প্রাপ্তবয়স্ক গাছ বছরে প্রায় ২০ থেকে ২২ কেজি কার্বন ডাইঅক্সাইড শোষণ করে, যার ফলে আসলে বাতাস বিশুদ্ধ হয়, পাশাপাশি আমাদের যে মাটির ক্ষয় সেটা রোধ করে এবং জীববৈচিত্র্য আসলে রক্ষা পায়। তো সব কিছু মিলিয়ে আসলে একটি গাছ আমাদেরকে বাঁচিয়ে রাখে এবং একটি গাছ আসলে পরিবেশকে বাঁচিয়ে রাখে। আমাদের পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে, ষষ্ঠ বর্ষে পদার্পণ উপলক্ষে আমরা ধারাবাহিক কার্যক্রম করে যাচ্ছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা একটি বৃক্ষরোপণের আয়োজন করেছি আমাদের মাটিরাঙ্গা ইসলামী আলিম মাদ্রাসায়। আমরা তারপরে আমাদের আরও পার্শ্ববর্তী যে প্রতিষ্ঠানগুলো আছে আমরা সেখানে যাব। আমরা প্রাথমিকভাবে প্রায় ৩,০০০ চারা বিতরণ করছি এবং আমাদের এই কার্যক্রম অব্যাহত রাখবে। আজকে আমাদের সাথে সার্বিক সহযোগিতা করেছেন।